কাছে রবে, কাছে রবে।
শর্বরীকে এমন অবস্থায় দেখে বুকের মধ্যটা পুড়ে খাঁক হয়ে যাচ্ছে তিমিরের। আজ প্রায় 6 বছর পর দেখা একসাথে। শেষ যেদিন দেখা হয়েছিল সেদিন কষ্টটার থেকে আজকের কষ্টটা যেন 100 গুণ বেশি। সেদিন একটা শূন্যতা ছিল ঠিকই, তবু নিজেকে সামলে নিয়েছিল শর্বরীর সুশীল মুখে অফুরান হাসির ছটা দেখে। আজও কেন বাজে শর্বরীর বলা শেষ কথাখানা, কি গো তিমিরদা, কেমন দেখলে আমার বরকে? সেদিন ছিল পয়লা বৈশাখ, সেই সঙ্গে শর্বরীর বিয়েও। মামাতো বোনের মুখে কথায় কথায় শর্বরীর বিয়ের কথা শুনে নিজেকে আর ধরে রাখতে পারেনি তিমির। প্রায় ঊর্ধ্বশ্বাসে ছুটে গিয়েছিল মামা বাড়িতে। ছোটবেলায় বারবার মামা বাড়ি যাওয়ার বায়না অন্যতম কারণ ছিল শর্বরী। মামা বাড়ির পাশের বাড়িতে থাকতো শর্বরীরা। এখানে এলে মামাতো ভাই বোন আর শর্বরীর সঙ্গে খেলা করত সে। খেলার ছলে কখন যে শর্বরীকে ভালো লাগতে শুরু করেছিল তা সে নিজেই বুঝতে পারেনি। পরে সে ভালো লাগা ভালোবাসাতে পরিণত হয়, কিন্তু শর্বরীকে তা কখনো বলা হয়ে ওঠেনি। আজ বলি কাল বলি করে না বলাই রয়ে গেল। একটু বড় হওয়ার পর ছুটি ছাটাতে তিমির নিজেই চলে আসতো মামা বাড়িতে। শর্বরী তখন ব্যস্ত নিজেকে নিয়ে। কথাবার্তা সীমিত থাকতো, কেমন আছো, কখন এলে, পড়াশোনা কেমন হচ্ছে ইত্যাদিতে। তারপর পড়ার চাপ আর কেরিয়ারের দিকে নজর দেওয়ার ফলে মামা বাড়ি যাওয়াটা কম হলেও পয়লা বৈশাখের আগের দিন রাতে সে গিয়ে পৌঁছাতো মামা বাড়িতে। কারণ ওখানকার বর্ষবরণের প্রভাত ফেরির মধ্যে মূল আকর্ষণ ছিল শর্বরী। শর্বরী সকাল সকাল নতুন শাড়ি পরে হাজির হতো মামা বাড়িতে। বড়দের প্রণাম করে বোনকে নিয়ে মিশে যেত প্রভাত ফেরির দলে। সে তার মধুর কণ্ঠে গাইত বর্ষবরণের গান, যেটা ছিল তিমিরের কাছে সারা বছর তাকে না দেখে কাটানোর রসদ। কানেই তুলত না ঠাম্মার কথা। দাদু ভাই, বৎসরের প্রথম দিন আপন বাড়িতেই থাকতে হয়, তা নইলে হারা বৎসর বাড়ি ছাড়া হইয়া থাকতে হয়। তাই বলি কি শোনো, মামা বাড়ি না হয় পরে কোনো একদিন যাইও। ঠাকুমার কথা শুনে তিমির মনে মনে বলতো, ঠাম্মি থোড়ি না আমার মন সারা বছর এখানে থাকে, সেই ছোটবেলা থেকে মামা বাড়িতেই পড়ে আছে শর্বরীর কাছে। শরীর থাকলে কি আর থাকা হয় ঠাম্মি, মনের কি তাহলে কোনো দাম নেই? মুখ ফুটে আর বলা হতো না কথাগুলো, বরাবরই চাপা স্বভাবের সে। তাই হয়তো শর্বরীও তার মনের খবর জানতে না পেরে সেদিন পর হয়ে গিয়েছিল। তারপর থেকে আর সেখানে যাওয়া হয়নি তিমিরের। মামা মামি ভাই বোন কতবার করে বলেছে তাকে যেতে, কোনো না কোনো বাহানায় এড়িয়ে গেছে সে। কার জন্যই বা যাবে সেখানে, গেলেই তো স্মৃতিগুলো তাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। তাই নিজের চাপা কষ্ট নিজের মধ্যেই লুকিয়ে রাখে সে। কিন্তু সেদিন যখন খাবারের টেবিলে মায়ের সাথে মামিমার কথা হচ্ছিল, মামিমা বলছিলেন শর্বরীর কথা। ও নাকি এখন ওর বাপের বাড়িতেই থাকে, বছর আড়াইয়ের একটা মেয়ে আছে, ওর স্বামী নাকি একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। শ্বশুর বাড়ির লোকজন তেমন সুবিধার নয়, তাই বাধ্য হয়ে এখানে চলে আসা। ওর মাও মারা গেছে বেশ কয়েক বছর আগে, বাবা অসুস্থ, দাদা বৌদির সংসারে বাড়তি বোঝা হয়ে আছে, কাজ খুঁজে বেড়াচ্ছে। আরও একটা সংশয়, সে কাজে বেরিয়ে গেলে বাচ্চাটাকে কে দেখবে? এসব বলে নাকি কান্নাকাটি করছিল মামির কাছে। মায়ের ফোনটা স্পিকারেই ছিল। শর্বরীর কথা শুনে খাবার যেন তার মুখেই উঠছিল না তিমিরের। বড্ড ইচ্ছে হচ্ছিল তাকে দেখার, তাই আবার আসা মামা বাড়িতে। চৈত্র মাসের শেষ দিক, হাতে গোনা আর কয়েকটা দিনই বাকি পয়লা বৈশাখে। আজকাল দিনের বেলাটায় একটু গরম বাড়লেও বিকেল বেলাটায় একটা মিষ্টি হাওয়া বয়, যা শরীর মন দুটোকেই জুড়িয়ে দিয়ে যায়। মামা বাড়িটা গ্রাম্য অঞ্চলে, পরিবেশটা বেশ শান্ত ও মনোরম। চারিদিকে সবুজ আর সবুজ, রাস্তার এক পাশে জনবসতি আর অন্য পাশে চাষের জমি। বিকেল হলে গ্রামের বেশিরভাগ মানুষই আর ঘরে থাকেন না, যে যার মতন রাস্তার ধারে এসে বসে গল্প করেন। রাস্তার ধারে হাঁটতে হাঁটতে তিমিরের হঠাৎ চোখ পড়ল শর্বরীর দিকে। একলা বসে আছে সে, মেয়েটা পাশে খেলছে। তাকে একলা বসে থাকতে দেখে তিমিরও গিয়ে বসলো তার পাশে। তিমিরকে পাশে বসে দেখে শর্বরী উঠে যেতে উদ্যত হলো। তিমির বলল, আমার পাশে বসতে কি তোর মানে তোমার মানা আছে? মানা কেন থাকতে যাবে? তবে পাঁচজনে পাঁচ কথা বানাবে, কি দরকার তাদের সুযোগ দেওয়ার? লোকে কি বলবে তাতে কি আসে যায়? আর তাছাড়া সবাই জানে আমরা ছোটবেলাকার বন্ধু, একসাথে কত খেলেছি, কত ঝগড়া করেছি, কই তখন তো কেউ কিছু বলেনি। তখন আর এখনকার মধ্যে অনেক ফারাক। আর হ্যাঁ, আমি চাই না তুমি আমার পাশে বসো। কিন্তু কেন? কেন মানেটা কি? তুমি কি সব আবোল তাবোল লিখে পাঠিয়েছো তো আমার বোনের কাছে? যেটা সত্যি সেটা বলেছি। ভুল করছো, বিয়ের আগে যদি বলতে তবুও আমি ভেবে দেখতাম, কিন্তু এখন আর তা হয় না। তুমি কেন বুঝতে পারছো না তিমিরদা? আমার বিয়ে হয়ে গেছে, আমার স্বামী নেই, আমি বিধবা, তার ওপর আমার একটা ছোট মেয়ে আছে।
কোনো কিছু ঝোঁকের বশে বলা সহজ, কিন্তু সেটা মেনে চলা বড্ড কঠিন। জীবন অত সহজ নয়। তুমি না হয় আমায় মেনে নিলে, কিন্তু তোমার মা বাবা, তোমার মামা মামি মানবে? তাদের কথা না হয় বাদই দিলাম। তোমার ঠাকুমা, যতদূর শুনেছি তিনি নাকি বেশ সংস্কারী মানুষ। তোমার মা আজও তার মুখের ওপর কথা বলতে পারে না। তাই বলছি ফিরে যাও তুমি, আর এখানে এসো না। আমাকে আমার মতন থাকতে দাও প্লিজ, চলে যাও তুমি। শর্বরীর চোখে জল ছলছল করছে, যা সহ্য করা তিমিরের পক্ষে বড় বেদনাদায়ক। তাই বাধ্য হয়ে চলে এলো বাড়িতে। বোনের কথা মতো সব জানালো সে তার মাকে। মা ছেলের কথা ভেবে তার বাবাকে মানতে পারলেও ঠাকুমাকে কি জানাবে, সেই নিয়ে সবাই বেশ উৎকণ্ঠিত। শেষমেশ তিমিরই গিয়ে সব কিছু জানালো তার ঠাম্মিকে। সব শুনে ঠাম্মি এক গাল হেসে বললেন, ও এই কথা, এর লাইগা এত যুক্তি আটা হকগলে? ওই জন্যই কই কয়দিন ধইরা সবাইরে যেন কেমন অন্য অন্য লাগে, বুঝা উঠতে পারতেছিলাম না। এতে মোর কোনো আপত্তি নেই, তুমি ভালো থাকলে আমার হকগলে ভালো থাকুম দাদু ভাই। তাছাড়া মাইয়ারে তো দেখেছি দুই একবার, বেশ ভালো বইলা মনে হয়। ভালো থেকো তোমরা, তোমাদের সুখই মোর সুখ, বুঝলা? এর জন্য আবার এত রাগ ঢাক। তিমির উচ্ছ্বাসের সঙ্গে ঠাম্মিকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করল, তুমি খুশি ঠাম্মি? আমি তো ভাবলাম তুমি রাজিই হবে না। কেন রাজি হব না শুনি? বিধবা বইলা কি তার আর বিয়া হইব না? কচি একটা মাইয়া সারা জীবন একলা কেমনে থাকবে শুনি? তুমি জানো আমার ঠাম্মাও ছিলেন বাল্যবিবাহ, শোনা কথা মায়ের মুখেই শুনেছি। ঠাম্মারে 56 সনে বিদ্যাসাগর মশাই নিজে দাঁড়াইয়া থাকাইয়া বিয়া দিয়াছিলেন। তখন যদি হইতে পারে আজ হইব না কেন? আর হইল বাচ্চা খান কথা, তোমরা আজকাল দত্তক নাও না, আগেও তো নিত। কারোর কথায় কান দিও না বাপু, নিন্দুক তখনও ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। তারে লইয়া আসো দেখি কাল। কাল তো পয়লা বৈশাখ, নতুন বৎসরে নতুন পুঁতি সমেত নাত বউরে বরণ কইরা ঘরে তুলি দেখি। আজ পয়লা বৈশাখ, যেন ধুম লেগে গেছে তিমিরের বাড়িতে। হাসি আড্ডা, হই হুল্লোড়, খাওয়া দাওয়া সমেত তিমিরের লেখা গান শর্বরীর মুখে।